আইডিয়াল ইংলিশ একাডেমি থেকে আমার মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে এসেছি। আশা করি পরীক্ষা ভালো হবে। লেখাপড়া করেছে, ক্লাস থ্রিতে পড়ে, এখন পরীক্ষা দিচ্ছে। অনেক ভালো করে বলেছি লেখাপড়া করবে, আশা করি পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, এটাই আশা করছি। আমার মেয়ে যেন ভালো ফলাফল করতে পারে, এটুকুই আশার জন্য লেখাপড়া করাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহজাহান আলী, চাঁপাইনবাবগঞ্জ কিন্ডারগার্টেন সমিতির সভাপতি। আমাদের আজকের বৃত্তি পরীক্ষা, প্রথম বৃত্তি পরীক্ষা আরম্ভ হয়েছে। আমরা বিগত ষোলো দু হাজার ষোলো সাল থেকে ধারাবাহিকভাবে এই পরীক্ষা কার্যক্রম করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকেও আমাদের প্রথম পরীক্ষা আজ এবং আজকে উনিশ তারিখ এবং একুশ তারিখ দুই দিন আমাদের পরীক্ষা। এই শিবগঞ্জ উপজেলার কেন্দ্র শিবগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় অনুষ্ঠিত হচ্ছে। আমাদের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট ছাত্র সংখ্যা পাঁচশো দশ জন। এবছর আমরা বিগত আরও আমরা ভালোভাবে পরীক্ষা পরিচালনা করে থাকি। আমাদের এই পরীক্ষা অংশগ্রহণকারীর সংখ্যা, স্কুলের সংখ্যা বিশ জন, বিশটি। আমরা প্রতি বছর এই বৃত্তি পরীক্ষা পরিচালনা করে ছাত্রদের মেধা বিকাশের জন্য এই পরীক্ষাটা আমরা পরিচালনা করে থাকি। ইনশাল্লাহ আমরা সামনেও এই পরীক্ষাটা পরিচালনা করার জন্য অব্যাহত রাখব। তাৎক্ষণিক আমাদের সার্বিক সহযোগিতা, আমাদের কক্ষ পরিদর্শক আছে, আমাদের পরিদর্শক আছে, আমাদের টিচাররা আছে। আমরা বিশ জন যে স্কুল প্রধান আছে তারা সার্বক্ষণিক নিয়োজিত আছে এবং কোনো সমস্যা হবে না, এ পর্যন্ত হয়নি, আল্লাহর রহমতে ইনশাল্লাহ হবে। যথাসময়ে যদি না আসতেও পারে, দশ মিনিট লেট হয়, আমরা তাকে সুযোগটা আরও দশ মিনিট বাড়িয়ে দিতে পারি। এটা আমাদের অথরিটি, এটা আমরা কার্যক্রম করে থাকি। যেহেতু আমাদেরই বাচ্চা, আমরা নিজেরাই এটা পরিচালনা করে থাকি, সেহেতু এখানে আমাদের কোনো মানে অসুবিধা হবে না। আমরা ইউএনও স্যার মহোদয়কে দাওয়াত দিই এবং অত্র উপজেলায় শিক্ষা অফিসার থেকে শুরু করে সবাইকে আমরা দাওয়াত দিয়ে থাকি এবং আমাদের কক্ষ পরিদর্শকের পরিদর্শক খাতা আছে, ওনারা আসেন, বিভিন্ন পর্যায়ের লোকজন আসেন, আমাদের খাতায় পরিদর্শন করে খাতায় এন্ট্রি করেন, তারপর যান। আমাদের এখানে পাঁচটা কক্ষ মানে পরীক্ষা হচ্ছে, পাঁচশো দশজন। আমার পরীক্ষা কক্ষ পরিদর্শক আছে প্রতি রুমে চারজন করে, আর বিশ জন পরীক্ষা বিশ জন এই কক্ষ পরিদর্শক আছে, আর সার্বিকভাবে পরিদর্শক আছে তিনজন। একশো মার্কের পরীক্ষা। আজকে প্রথম পত্র বাংলা, প্রথম হাফে বাংলা আছে সব শ্রেণী ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বাংলা একশো মার্কের। দ্বিতীয় হাফ দুইটাই হবে অঙ্ক প্রথম থেকে পঞ্চম।